আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অনেকে প্রশ্ন করছেন, ভাই আপনাদের কাছে জরুরি ভ্যাকেন্সি আছে কিনা সার্বিয়ার, নর্থ মেসিডোনিয়ার বা অন্য কোনো দেশের। আমি বলি ভাই জরুরি ভ্যাকেন্সি যেগুলো আসছে সবগুলো হচ্ছে জেনুইন ওয়ার্কার, যারা যারা কাজ জানে, স্কিল্ড, শুধু স্কিল না হাই স্কিল্ড, এই ধরনের ভ্যাকেন্সি আমার কাছে অনেক আছে। সার্বিয়ারও আছে, সার্বিয়ার মেশনের আছে, স্টিল ফিক্সারের আছে, সিবিসির আছে, হ্যাঁ, তারপরে আপনার ইলেকট্রিশিয়ান আছে, এরপরে বসনিয়ার আছে, ভ্যাকেন্সি আছে, বসনিয়ার এই যে মেশনের আছে, তারপরে স্টিল ফিক্সারের আছে, কার্পেন্টারের, শাটারিং কার্পেন্টারের আছে, এগুলোর ভ্যাকেন্সি আছে। এবং বুলগেরিয়ার আছে, অনেকগুলো ভ্যাকেন্সি আছে, বুলগেরিয়ার 50টা ভ্যাকেন্সি আছে, যেগুলো আসলে জেনুইন হতে হবে। সেটা হলো জুতার ফ্যাক্টরি আর কি, জুতার ফ্যাক্টরিতে যারা কাজ করতেছেন, অনেকে বলেন যে ভাই ভিডিও যাই ঢুকাই করে দিয়ে কিছু হবে না, এরকম না। যদি আপনি জেনুইন ওয়ার্কার হয়ে থাকেন, আপনাকে যদি কোনো দক্ষতা থাকে তাহলে তো আপনার কাজ দেখলে তারা বুঝতে পারবে। আপনি হয়তো একটা ওই ইয়েতে গিয়ে হাজারিবাগ দিয়ে গিয়ে কোনো একটা জুতার ফ্যাক্টরিতে দাঁড়ায় একটু কাজ করে দেখাই দিলেন, বিষয়টা এরকম না। আপনি অলরেডি ওইখানে কাজ করতেছেন 1 বছর, 1.5 বছর, 2 বছর বা 6 মাস ধরে করতেছেন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনার আসলে অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই। এই ধরনের নানা দেশের অনেক ভ্যাকেন্সি আমাদের কাছে আছে ইনশাল্লাহ, জেনুইন ভ্যাকেন্সি এবং জেনুইন ওয়ার্ক, ওইসব দেশে গিয়ে আপনাকে কাজ করতে হবে। জেনুইন ওয়ার্কার মানে স্কিল্ড ওয়ার্কার, ওকে। তো আমি যে এইসব ভ্যাকেন্সিগুলোর কথা বললাম এবং যেসব দেশগুলোর কথা বললাম, যেমন বসনিয়া বলছি, এখানে কনস্ট্রাকশনের শাটারিং কার্পেন্টার, মেশন, তারপরে ইলেকট্রিশিয়ান আছে, এরপরে বসনিয়ার আছে, তারপরে নর্থ মেসিডোনিয়ার আছে, এরপরে সার্বিয়ার আছে, অ্যাভেলেবেল আছে, সার্বিয়ার কার্পেন্টারের ভ্যাকেন্সি আছে, সার্বিয়ার মেশনের ভ্যাকেন্সি আছে, শাটারিং কার্পেন্টারের ভ্যাকেন্সি আছে, সিবিসির মেশিন অপারেটর ভ্যাকেন্সি আছে। যদি আপনারা এইসব কাজে দক্ষ হয়ে থাকেন এবং সংশ্লিষ্ট কাজে যদি ভিডিও দিতে পারেন, প্রুফ জেনুইন ভিডিও দিতে পারেন, কোনো ফ্যাক্ট না, অভিনয় না, কারণ আপনি যদি কাজ না জানেন তাহলে আপনি যখন একটা ভিডিও তৈরি করতে যাবেন সেক্ষেত্রে আপনার হাত কাঁপবে, আপনাকে দেখলে তারা বুঝতে পারবে যে এটা অ্যাক্টিং হচ্ছে, এটা কিন্তু জেনুইন ওয়ার্কার না। তো সেক্ষেত্রে আপনার দরকার নাই। যদি আপনি জেনুইন ওয়ার্কার হয়ে থাকেন এবং জেনুইন কাজ করতেছেন এরকম ভিডিও দিতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে ভ্যাকেন্সির অভাব নাই, ওকে। আর বুলগেরিয়ার ক্ষেত্রে আমি যে একটা নিউজ পাইলাম, এটা বিষয়ে আমাকে অনেকে জানতে চেয়েছেন যে ভাই বুলগেরিয়া কি এখন ইন্ডিয়া থেকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে হবে কিনা। আমি ওইটা শুনেছি, যদি এই বিষয়টা এখন আমি নিশ্চিত হতে পারিনি, আমার সোর্স থেকে খবর লাগাইছি, এখনও ওরা বলছে যে ওয়েট করো 2-3 তারিখ পর্যন্ত, অ্যাটলিস্ট নভেম্বরের 2-3 তারিখ পর্যন্ত ওয়েট করো, দেখা যাক যদি এর মধ্যে কোনো গুড নিউজ হয় বা পজিটিভ নিউজ হয় আমরা আপনাকে জানাবো, তখন আপনি এটা নিয়ে কথা বলতে পারবেন। তারপরও আমি স্বেচ্ছা প্রণোদিত হয়ে আমার উদ্যোগে, নিজ উদ্যোগে আমি এম্বাসিতে মেইল করেছি, দেখি এম্বাসি থেকে কি জবাব আসে। আশা করি এম্বাসি থেকে পজিটিভ নিউজ আসবে ইনশাল্লাহ। এম্বাসি যদি বলে যে হ্যাঁ ওকে ডান করতে পারবা, তাহলে ধরেন আমরা আমাদের যে কাজগুলো হাতে আছে ইনশাল্লাহ এগুলো নিয়ে আমাদের আর কোনো টেনশন নাই। তো সেক্ষেত্রে বুলগেরিয়ার যে বড় ভ্যাকেন্সিটা আমাদের কাছে আছে সেটা হলো জুতার ফ্যাক্টরিতে নানা কাজের ভ্যাকেন্সি আছে, যেটা আমি আমার ইউটিউবে পোস্ট করেছি এবং আমাদের পেজে পোস্ট করেছি। যারা দক্ষ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে ফাইল জমা করতে পারবেন। সেটা মধ্যপ্রাচ্য থেকেও পারবেন, বাংলাদেশ থেকেও পারবেন। বসনিয়ার জন্য মধ্যপ্রাচ্য থেকেও পারবেন, বাংলাদেশ থেকেও পারবেন। মলদোভার জন্য মধ্যপ্রাচ্য থেকেও দিতে পারবেন, বাংলাদেশ থেকেও দিতে পারবেন, ঠিক আছে? তো এই হলো অবস্থা। ভ্যাকেন্সির অভাব নেই ভাইয়া। যদি আপনি জেনুইন ওয়ার্কার হয়ে থাকেন, আপনার যদি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন, স্কিল থাকে এবং স্কিল প্রমাণের যদি আপনি প্রুফ দিতে পারেন, তাহলে আপনার জন্য কাজের অপরচুনিটি আছে ইনশাল্লাহ। তো এই হলো আজকের এই সংক্ষিপ্ত ভিডিও, যেটা হচ্ছে যে আমাদের কাছে ভ্যাকেন্সি আছে কিনা এবং জেনুইন ভ্যাকেন্সি আছে কিনা সে সম্পর্কিত ছোট্ট ভিডিওতে দিলাম। আশা করছি যদি আপনার সাথে কোনো একটি ক্লিক হয়ে যায় বা কোনোটার সাথে যদি আপনার ম্যাচ হয়ে যায়, আপনি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অফিসে, অথবা অফিস ভিজিট করবেন, কিংবা ভিডিওতে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।